নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব ডিম আলুর কষা। তো আলু কাটা হয়েছে, ডিমও আছে। কড়ার মধ্যে জল দিয়ে ডিম আর আলুগুলো সেদ্ধ করে নেব অল্প নুন দিয়ে। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে ছাড়িয়ে নেব ডিমগুলো। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে ডিমগুলো প্রথমে ভেজে নেব, তারপরে আলুগুলো ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার কড়াইয়ে অল্প হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব, নুন দেব না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াই পরিষ্কার করে কড়াইতে আবার সরষের তেল গরম করে অল্প চিনি দিয়ে দেবো।
সরষের তেল। তেল গরম হয়ে গেছে, চিনি দিয়ে দেবো অল্প, পেঁয়াজ, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, ডিম আলু ভাজাটা দিয়ে দেবো সেদ্ধ করে রাখা, স্বাদ মতো লবণ। রেডি হয়ে গেছে ডিম আলুর কষা। এবার নামিয়ে নেব।
ডিম আলুর কষা রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। নমস্কার।